নমস্কার দর্শক, কেমন আছেন সবাই? আমি জয় মৌলিক, পড়াশোনা করছি বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমরা বিভিন্ন ধরনের দলিলের নাম শুনে থাকি, যেমন সাফ কবলা দলিল, দানপত্র দলিল বা হেবা দলিল, বন্টননামা দলিল। তো এই দলিলগুলো সম্পর্কে বিস্তারিত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তাই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা দুইটা গুরুত্বপূর্ণ দলিল নিয়ে আজকে আলোচনা করব। একটা হচ্ছে সাফ কবলা দলিল, দ্বিতীয় হচ্ছে বন্টননামা দলিল। তো সাফ কবলা দলিল আসলে কি? সাফ কবলা দলিল হচ্ছে একজন ব্যক্তি তার সম্পত্তি অন্যের কাছে বিক্রয় করে যে দলিল রেজিস্ট্রি করে দেন, সেটাই হচ্ছে সাফ কবলা দলিল। তো সাফ কবলা দলিলটা হচ্ছে অনেকটা সাধারণ ক্রয় বিক্রয়ের মতো। তো আমরা যদি একটু উদাহরণের মাধ্যমে বুঝতে চেষ্টা করি তাহলে আমাদের সুবিধা হবে। যেমন ধরুন এই যে একটা বই, তো এই বইটা তো আমি একটা দোকান থেকে কিনেছি। তো ওই দোকানই হচ্ছে এই বইটা রাখা ছিল। তো আমি যে জিজ্ঞাসা করলাম যে ভাই এই বইয়ের দাম কত, তো তিনি আমাকে এই বইটা দিলেন এবং দাম বললেন, আর আমি ওই মূল্যটা পরিশোধ করলাম। তো এইভাবে যে ক্রয় বিক্রয়টা আমাদের মধ্যে হলো এবং এটা যখন রেজিস্ট্রিকৃত হবে তখন এটা কি হয়ে যাবে? সাফ কবলা দলিল হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সাফ কবলা দলিলে কিছু মৌলিক তথ্য থাকে, যেমন ধরুন যে বিস্তারিত তথ্য থাকবে জমির, অর্থাৎ জমির তফসিল যেটা ওইটা থাকবে। এখন তফসিলের মধ্যে কী কী থাকে? জমির যে দাগ নম্বর কত, জমি কোন মৌজায় অবস্থিত, জমির পরিমাণ কতটুকু, এই জিনিসগুলো হচ্ছে জমির বিস্তারিত তথ্য বা তফসিল। এরপরে হচ্ছে বিক্রেতা যিনি আছেন তার বিস্তারিত তথ্য থাকবে। এরপরে যিনি ক্রেতা আছেন তার বিস্তারিত তথ্য থাকবে। এরপরে যে সাক্ষীগণ থাকবে তাদের বিস্তারিত তথ্য থাকবে এই দলিল অন্তর্ভুক্ত। তো এই সমস্ত জিনিসগুলো বিবেচনা করে আমরা একটা সাফ কবলা দলিল সহজেই চিহ্নিত করতে পারি। তো প্রিয় দর্শক, এখন আমরা আলোচনা করব বায়নাপত্র দলিলটা আসলে কি। তো কোনো সম্পত্তি বিক্রয়ের জন্য ক্রেতা এবং বিক্রেতার মাঝে যে চুক্তিপত্রটা হয়, এই চুক্তিপত্রকে বায়নাপত্র বলে। তো এই বায়নাপত্রটা বা চুক্তিপত্রটা অবশ্যই রেজিস্ট্রিকৃত হতে হবে। তো এমন দেখা যায় অনেক ক্ষেত্রে যে ক্রেতা এবং বিক্রেতার মাঝে সম্পত্তি ক্রয় বিক্রয়ের চুক্তি হয়েছে এবং বিক্রেতাও সম্পূর্ণ টাকা গ্রহণ করেছে, কিন্তু কোনো বিশেষ কারণে দলিলটি তিনি সম্পাদন করে দিতে পারেননি বা রেজিস্ট্রি করে দিতে পারেননি। তো এই ক্ষেত্রে কী হবে? এই ক্ষেত্রে এই চুক্তিপত্রটা একটা গুরুত্বপূর্ণ দলিল এবং সম্পত্তি হস্তান্তর আইনের 53 ধারায় বলা হয়েছে যেখানে আংশিক বিক্রয় কার্যকর হয়েছে এবং উক্ত জমিতে ক্রেতার অবশ্যই সত্য নিশ্চিত হয়েছে। তো আশা করি আপনারা আজকের ভিডিও থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।